ভিডিও করতে ইজি হয়ে গেছে।
আচ্ছা, ইজি হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, কি খুলতে পারতেছেন দড়িটা?
খুবই আরামে।
পরবর্তীতে ইউজ করতে পারবো। হ্যাঁ, এখানে স্টাপলার দাও, স্টাপলার দাও। সুন্দর একটা এন্ট্রি গেট করা হয়েছে, এটা কিন্তু ফুল দিয়ে করা হয়েছে। কে হেঁটেই যাওয়াতে হচ্ছে স্কুলে, যেহেতু আজকে I am Roy, back to come my official another new video. আজকে কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছ যে এত কুয়াশা, আর আমি বাসার গেটের নিচে নেমে গেলাম। আর আজকে যেহেতু আমার স্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, তো অনুষ্ঠানটা আজকে ফাইনালি খুব গুছালো হচ্ছে। আর যেহেতু মাঠ সজ্জা করতে হবে, যেহেতু আমি চারুকলার টিচার এবং শারীরিক শিক্ষার টিচাররা আছে, তো দুইজন মিলে আমরা এখন মাঠ সজ্জা করব। এই জন্য আমি কিছু স্টুডেন্টদেরকে ডাকছি। তো ভোরবেলা বের হচ্ছি, এখন আমরা মাঠ সজ্জা করব, তারপর আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। তো আজকে কিন্তু তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, আর খুব মজা হবে, অনেক ভালো অনুষ্ঠান আশা করা যায়। তো যেহেতু আমরা আজকে অনুষ্ঠানে যাব এবং তোমাদেরকে আজকে অনুষ্ঠানটা দেখাবো, তো আমি এখন বেশি কথা না বলে এখন বের হব। তো চলো let's go, যাওয়া যাক। আজকে অবশ্য কুয়াশা, ঠান্ডার মধ্যে দিয়ে আমাকে যেতেই হবে স্কুলে। আর যেহেতু যদি আমি যেতে লেট করি তাহলে হয়তো মাঠ সজ্জাটা তেমন ভালোভাবে হবে না, যেহেতু আমি চারুকলার টিচার, আর মাঠ সজ্জাটা অবশ্যই ভালো করতে হবে, এটা আমি আশাবাদ করি। এবং আমার সাথে যারা আজকে আছে তারা অলরেডি স্কুলের গেটের সামনে চলে আসছে, এখন আমি বেশি দেরি করে ফেলাইছি। আমার সাথে আজকে ফাহিমেরা আছে, শ্রাবণ, রাতুল। তো আমরা এখন গিয়েই আসলে মানে মাঠ সজ্জাটা করব। তারপর আজকে কম্পোট রুম আমাদের স্কুলে, ওটা হচ্ছে আজকে উদ্বোধন হবে, তো আমরা লেট করব না, এখন যেতে থাকি। কে হেঁটেই যেতে হচ্ছে স্কুলে, যেহেতু আজকে আমাদের হচ্ছে বগুড়াতে প্রদাহ মেলা। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু কিছু করার নাই, যেহেতু রিক্সা টিক্সা কিছু পাইলাম না, হেঁটে হেঁটে যেতে হবে। আর অবশ্যই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যে যদি রোদ উঠে যায় তাহলে আরও বেশি ভালো লাগবে, যেহেতু এখন সকালবেলা ঠান্ডা লাগতেছে। আর স্কুলে যাওয়ার পর দেখা যাচ্ছে যে জ্যাকেট ট্যাকেট সব খুলে রেখে দিতে হবে, যেহেতু রোদ উঠে যাবে। আমি ভাবতেছি যে রোদ যদি উঠে যায় তাহলে ভালো হবে, অনুষ্ঠানটা আজকে ভালো লাগবে। তো চলো স্কুলের সামনে যা আবার তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমরা কি কি করতেছি। যে আমার স্কুলের গেটের সামনে চলে আসছি, এখন হচ্ছে ভিতরে ঢুকবো। তো চলো ভিতরে ঢুকি।
ভিতরে এই যে ঢুকতেই হচ্ছে আমাদের এই ডান পাশে হচ্ছে শহীদ মিনার, আর এই পাশে আমি কিছু পেন্টিং করতেছিলাম। তোমরা আমার রয় আর্ট স্টুডিওতে তোমরা দেখেছো এই ছবিটা, এটা কিন্তু আমি অলরেডি করতেছিলাম, এখনও কাজ বাকি আছে, এই পাশের কাজগুলো বাকি আছে। আবার ওই পাশে অনেক সুন্দর কাজ হয়েছে, এটা একটা আমার স্টুডেন্ট করছে, মাসুক। মাসুকের কাজগুলো খুবই ভালো, আর মাসুক আমাকে অনেকটা হেল্প করছে এই কাজগুলোর জন্য। আর এই পাশে দেখো স্কুল ছাত্রছাত্রীগুলা, হ্যাঁ, স্কুলে ঢুকতেছে, ছুটির সময় বের হচ্ছে, এগুলো পেন্টিং কিন্তু আমি এখানে রাখছি। হ্যাঁ, সকাল সকাল যেহেতু তোমাদেরকে পেন্টিংগুলো দেখাতে পারতেছি, এটাও কিন্তু একটা মজার বিষয়। আর দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই সুন্দর একটা এন্ট্রি গেট করা হয়েছে, এটা কিন্তু ফুল দিয়ে করা হয়েছে। এই এন্ট্রি গেট দিয়ে কিন্তু আমরা কিন্তু প্রথমে ঢুকবো। তো তোমাদেরকে একটু প্রথমে ঢুকায় দেখাই। এটা হচ্ছে এন্ট্রি গেট। এখন কিন্তু দেখো আমি শুধু আছি, হ্যাঁ, আর এখানে কিন্তু এখন কেউ নাই, শুধু আমাদের হচ্ছে পিয়নেরা আছে। আর এই যে আমার পিছনে ইয়াসিন। ইয়াসিন কেমন আছো? ভালো আছো না? কোথায় যাচ্ছ? স্যার আসছে? ফাহিম আসছে নাকি? ফাহিম, এই ফাহিম। তো ও আসলে অনেক সকালে আসছে, ও এখানে এসে হয়তো বসেছিল আমার জন্য। আর যেহেতু আমাদের এখনও টিচার আসার কথা, দুইটা টিচারের, শারীরিক শিক্ষার টিচার, ওনারা চলে আসবে আর কি। কালকে রাতের বেলা অনেক কেনাকাটা করা হয়েছে, আর অনেক রাতেই আমি ঘুমাইছি, বাসাতে কিছু কাজ করছি, ঘুমাতে ঘুমাতে আমার 3টা বেজে গেছে, আর আমি 6টার মধ্যে উঠে আসছি। হ্যাঁ, বেশি ঘুমাতে পারিনি। আর যেহেতু আজকে কুয়াশা, খুবই ভালো লাগতেছে। আর মাঠের কিন্তু দেখো, মাঠ কিন্তু পুরোটাই কিন্তু চেয়ার দিয়ে সামিয়ানা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পাশে কিন্তু মঞ্চ, দেখো আমি তোমাদেরকে প্রথমেই গেট দিয়ে যেহেতু এন্ট্রি করলাম, আর আমার পিছনে যেহেতু স্টেজ করা হয়েছে, তোমাদেরকে একটু স্টেজটা দেখাই। এটা কিন্তু স্টেজ, সকাল সকাল তোমাদেরকে দেখাতে পারতেছি। আর অনুষ্ঠান শুরু হয়ে গেলে তো তোমরা তো অবশ্যই দেখবা, অনুষ্ঠানের সময় তো মানে অনেক মজা হবে আর কি, তোমরা দেখতে পারবা। এই দেখো আমার পিছনে স্টেজ, স্টেজটা কিন্তু খুব গর্জিয়াস হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবা। ভিডিও কিন্তু মানে আজকের যে এক্সেপশনাল মানে এই প্রোগ্রামটা হবে খুব সুন্দর পরিপাটি, যেহেতু আজকে এই প্রোগ্রামে নাটিকা আছে, ডিসপ্লে আছে, প্যারেড আছে, খুবই মানে কি বলবো অনেক মজা হবে। আর স্যার চলে আসছে সকাল সকাল, হাই দিয়ে দেন একটা।
খাই দিলাম।
আমরা এখন কি মাঠের মধ্যে ইয়ে করবো না, কাজ করতেছি আর কি, কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
জি, আমরা মাঠের ভিতরে এখন কাজ করতেছি। হ্যাঁ, অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
এই যে সবাই আছে, ফাহিম ও তো সকাল সকাল চলে আসছে।
আরো অনেক শিক্ষক এবং ছাত্র আশা করি
আজকে কিন্তু অনেক মজা হবে নাকি, যেহেতু স্কুলে আমাদের প্রোগ্রাম।
ইনশাল্লাহ।
আর আছে হচ্ছে এই যে স্যার আমানুল্লাহ স্যার, তারপরে আছে এই যে আমার স্টুডেন্ট হাই দিয়ে দাও একটা। যাই হোক, কাজ হচ্ছে, অনেক ভালো কাজ হচ্ছে। তো তোমরা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্যার কিন্তু চলে আসছে। যেহেতু চলে আসছে উনি কিন্তু নির্দেশনা দিচ্ছে যে আসলে এভাবে এভাবে কাজগুলো করলে আরও ভালো হবে। স্যারের নির্দেশনায় আমরা কিন্তু মাঠ পরিচালনা করতেছি। আর এই পাশে কিন্তু নাইম স্যার, তোমরা তো অবশ্যই নাইম স্যারকে চেনো, আমার অনেক ব্লগেই থাকে। আমার হচ্ছে একদম ভেরি ভেরি পারসন। এই যে চলে আসছে, সবাইকে গুড মর্নিং দিয়ে দেন,
Good morning. আমাদের আজকের এই প্রোগ্রাম সফল করতে শুভ স্যারের অক্লান্ত পরিশ্রম চলছে, সেই সাথে সকল স্যাররাই সহযোগিতা করছে।
সাথে সকল স্যারেরাই আছে। তো যাই হোক, আমরা মাঠে কাজ করতেছি, স্যারও কিন্তু করতেছে, দেখতেছো কাজগুলো কিন্তু মানে অনেক সময় নিয়ে করতে হবে। আর আমাদের মাঠের এই যে মাঝখানে আমরা এখন চুন টুন দিয়ে রেডি করব। অলরেডি এই যে চুন চলে আসছে, তোমাদেরকে একটু দেখাই আমরা মাঠের মধ্যে কোন চুনটা ইউজ করি। এটা কিন্তু স্যার, এটা কি চুন?
Chalk powder.
Chalk powder. এটা কিন্তু চক পাউডার। হ্যাঁ দেখো তোমরা একটু খোলো তো রোহান। এই চক পাউডারই কিন্তু আমরা মাঠের মধ্যে দিই, হ্যাঁ, আর বেশি হোয়াইট লাগে, ভালো লাগে। তো দেখো এই যে চুন, চুন, এগুলো কিন্তু চুন, এগুলো কিন্তু আমরা মাঠে দিই, তাহলে কিন্তু বেশি সাদা সাদা হয়ে যায়, ভালো লাগে। তো যাই হোক, আমরা কমফোর্ট জোনে যাব। কমফোর্ট জোনে আসলে যাওয়ার আগে যেহেতু মাঠে আমাদের কাজটা শেষ করতে হবে, আমরা মাঠের কাজটা শেষ করে তারপর কমফোর্ট জোনে যাব। এই যে এর ভিতর থেকে কাপড় বের করো। প্রথমে এই যে ইয়েলো কালার এটা আছে না, ইয়েলো কালার, এইটাকে আমরা কিভাবে লাগাবো দেখে যাবো। পাশে আসো, মানে গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। এই যে আমরা এখন কাপড় লাগাচ্ছি, এগুলো কিন্তু কাপড়, ঠিক আছে? এবার যেহেতু কাগজের বদলে আমরা কাপড় দিচ্ছি, তাই না? কাপড়ই কিন্তু বেশি ভালো হয়, আবার আমরা পরবর্তীতে ইউজ করতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
এখানে স্টাপলার দাও, স্টাপলার দাও, হ্যাঁ দুজন ধরো এখানে, এই যে এরকম করে ধরবা, ধরি স্টাপলার দিবা দুটা। ওখানে একটা দাও, হ্যাঁ হ্যাঁ গুড, এখানে একটা দাও, হ্যাঁ এই তো দেখো কি সুন্দর হয়ে গেল, দেখছো? হ্যাঁ এরকম করে 1 ফিট পর পর এখানে একটা দাও, দাও এবার অন্য একটা কালার দাও, অন্য একটা কালার দাও, হ্যাঁ দাও দাও, লাগাও, হ্যাঁ লাগাও, দাও, সমস্যা নেই। হ্যাঁ এখানে আরেকটা কালার দাও, ঠিক আছে? বুঝছো রোহান? এইভাবে দাও, দিতে থাকো 1 ফিট 1.5 ফিট পর পর। তো যাই হোক, আমরা এখন কাপড় লাগাচ্ছি, খুব সুন্দর লাগতেছে কাপড়গুলো লাগানোর পর।
কি বলবো, এই যে এখানে দেখেন স্যারেদের জীবন তামা তামা হয়ে যাচ্ছে এই দড়িটা খুলতে নিয়ে।
হ্যাঁ খুলিচ্ছি তো আরামসে, এই তো আরামসে খুলতেছে না এখন,
খোলা যাচ্ছে এখন খোলা যাচ্ছে।
কিন্তু
ও আচ্ছা
জি, ইজি হয়ে গেছে।
এইদিকে প্যাঁচ লাগতেছে কিনা
ঠিক আছে,
শুভ স্যার ভিডিও করতে
জানি না।
আচ্ছা ইজি হয়ে গেছে।
ইজি হয়ে গেছে। জি।
আচ্ছা আচ্ছা, কি খুলতে পারতেছেন দড়িটা?
খুবই আরামে খুলিচ্ছি আমরা।
খুবই আরামে খুলিচ্ছে। আজ আমাদের স্যার কিন্তু খুব মন টন খারাপ আছে। কেন খারাপ আছে সেটা আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি না। হ্যাঁ, আর আপনারা সকাল সকাল তিন স্যার কে কতটা কাজ করতেছে কমেন্টসে জানান যে কে বেশি কাজ করছে। আপনারা তো ভিডিও দেখতেছেন।
আরো খুলে দেন, ও পাশে লাগবে তো।
নিচে দিয়ে লাগাবা, ঠিক আছে? নিচে দিয়ে লাগাও তো দেখি।
স্যার ওই পাশ থেকে শুরু করি।
তোমরা ওই পাশ থেকে আসো, আমরা এই পাশ থেকে যাবো। আসো এদিকে আসো।
বেশি ঢোকার দরকার নাই, খালি কয়েকজন ঢুকলে হবে।
এখানে ঢুকো তোমরা। তো আমরা এখন কমফোর্ট জোনে ঢুকতেছি। আমরা এই যে দেখো, তোমাদেরকে একটু দেখাই আমি। এই যে কমফোর্ট জোন দেখো, খুব সুন্দর করে কিন্তু সাজাইছে। এই যে বেড, বেসিং, সব পর্দা সব কিছু লাগানো আছে, জোস লাগতেছে কিন্তু। এটা কিন্তু আসলে কমফোর্ট জোন। আর এই রুমটাকে আমরা সাজাবো, আর আমার সাথে সাজাচ্ছে এই যে হাই দিয়ে দাও, সবাই আছে, এরাই কিন্তু সাজাবে। মাসুক কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাইনাল, অর্থাৎ আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সকাল থেকে কার্যক্রম চলতেছে, কার্যক্রম প্রস্তুতি চলতেছে, তো দেখতে থাকেন।
অবশ্যই এই পাশের ব্যানারটা কিন্তু জোস আছে, দেখাই একটু তোমাদেরকে। এটা কিন্তু কমফোর্ট জোনের সামনের ব্যানারটা খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা এখানে একটু বেলুনগুলো ফুলাই, বের করো। এখানে বসো, এখানে বসো। একটু ফুটেক্স হলে শেষ। মাথা বের করবা না, এই মাথাটা বের করবা না।
স্যার কেমন জানি অনেক সুন্দর করে আমাদের বেলুনগুলো পেঁচায়, দেখতে অনেক ভালো লাগে।
রেডি, আমরা কমফোর্ট জোন সাজালাম, খুবই ভালো লাগতেছে। এই যে আমার পিছনে আমরা খুব সুন্দর করে সাজালাম। এই যে স্টুডেন্টরা সবাই আছে, সাজানো হয়েছে না?
জি স্যার।
আমরা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। আমরা এই গেট দিয়ে ঢুকবো। এই যে এই গেটটা, মেন গেটটা দিয়ে ঢুকবো, এটা মেন গেট। তারপর হচ্ছে এই যে দেখো, এখানে আমাদের হচ্ছে উদ্বোধন হবে, সেটার বোর্ড, আমাদের স্যার আসবে। তো যাই হোক, আমরা এখন তোমাদেরকে একটু দেখাই। এই যে আমাদের হচ্ছে কমফোর্ট জোন খুব সুন্দর করে কিন্তু পরিপাটি করে সাজানো হয়েছে। এখানে একটা বেড আছে, এই যে বেডও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, পুরো একদম পরিপাটি করে সাজানো। এইদিকেও সাজানো হয়েছে, এই পাশে জানালা, এ পাশে জানালা, এই পাশে দেখো বেচিং। তারপর তোমাদেরকে একটু ওয়াশরুমটা দেখাই। এই যে এখানে হচ্ছে ওয়াশরুম আছে, এই যে গ্যাস ফ্যান দেওয়া আছে। এই দেখো ওয়াশরুমটা জোস। তো ওয়াশরুমটাও ক্লিয়ার, একদম পরিপাটি করে সাজানো। গ্যাস ফ্যান দিলে আসলে লাগানো খুব সহজ হয়ে যায়। এই যে এখানে একটা বেসিং, খুব সুন্দর করে বেসিং দেওয়া, হ্যাঁ পানি পড়তেছে। যাই হোক, জুনটা খুব সুন্দর করে সাজালাম। তো তোমাদেরকে দেখাতে পারবো শুরু হয়ে গেলেই। তো যাই হোক, আমরা সাজানো শেষ করলাম কমফোর্ট জোনটা।
তো গাইস, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সকাল সকাল ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you সবাইকে।